দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে কাঁঠালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো মাসি আঠাবিহীন পিঙ্ক কাঁঠাল। আর এই কাঁঠালের কালারটা দেখতে পাচ্ছেন অসাধারণ কালার, এটার ভিতরে আঠা থাকবে না, প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে এই কাঁঠালে। আর আপনার দীর্ঘদিন বেঁচে থাকে এই গাছগুলা, অনেক বড় বড় হবে এবং ছোটবেলা থেকে ফল দিয়ে যাবে, একটানা বারো মাস কিন্তু এই গাছ থেকে আপনারা ফল খেতে পারবেন। তো অত্যন্ত সুস্বাদু এবং রসালো একটি কাঁঠাল, আপনি এঁচোড় রান্না করেও খেতে পারবেন, পাকিয়েও খেতে পারবেন। এই জাতের কাঁঠালের চারা যদি আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের রায়পুর এগ্রো নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পাঠিয়ে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে কাঁঠালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো মাসি আঠাবিহীন পিঙ্ক কাঁঠাল। আর এই কাঁঠালের কালারটা দেখতে পাচ্ছেন অসাধারণ কালার, এটার ভিতরে আঠা থাকবে না, প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে এই কাঁঠালে। আর আপনার দীর্ঘদিন বেঁচে থাকে এই গাছগুলা, অনেক বড় বড় হবে এবং ছোটবেলা থেকে ফল দিয়ে যাবে, একটানা বারো মাস কিন্তু এই গাছ থেকে আপনারা ফল খেতে পারবেন। তো অত্যন্ত সুস্বাদু এবং রসালো একটি কাঁঠাল, আপনি এঁচোড় রান্না করেও খেতে পারবেন, পাকিয়েও খেতে পারবেন।